নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো আজ ছিল রিলায়েন্স ফুটবল ডেভেলপমেন্টাল লিগে মোহনবাগান বনাম ইস্ট বেঙ্গলের ডার্বি, এবং সেই ডার্বির যদি এক কথায় রিভিউ দিতে বলো তো সেটার একটাই হয়তো উত্তর হবে, সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলকে কাঁদিয়ে ছাড়লো মোহনবাগান। পাঁচ এক গোলে ইস্ট বেঙ্গলকে কিন্তু এই ডার্বিতে মোহনবাগান হারালো। তো প্রথমে গোলগুলো দেখে নাও, তারপরে একটু রিভিউ দিয়ে দিচ্ছি এই ডার্বি নিয়ে। তো প্রথমত এখানেই দেখতে পাচ্ছ মোহনবাগানের এক প্লেয়ারকে ফাউল করা হয়, যেখান থেকে মোহনবাগান ফ্রিকিক পায় এবং সেই ফ্রিকিক কিন্তু নিতে যায় হচ্ছে শিবাজিৎ সিং। তো শিবাজিৎ সিং প্রথম ফ্রিকিক নেয়, যেই ফ্রিকিক থেকে কিন্তু মোহনবাগান প্রথম গোলটা পায়। খুব সুন্দর একটা ফ্রিকিক রাখে, দেখে নাও গোলটা। তো অসাধারণ একটা প্লেসমেন্ট রাখে এবং ইস্ট বেঙ্গলের গোলকিপার কিন্তু কিছুই করতে পারে না। তো সেখানে প্রথমেই এক শূন্য গোলে কিন্তু মোহনবাগান এগিয়ে গিয়েছিল। ফ্রিকিক থেকে প্রথম গোল এসেছিল। অ্যাকচুয়ালি আজকে সবগুলো গোলই কিন্তু মোহনবাগান করেছে হচ্ছে সেট পিস থেকে। তো সেকেন্ড গোলটার ক্ষেত্রে এখানে প্রথমত ইস্ট বেঙ্গলের কর্নার ছিল, সায়ন ব্যানার্জি এসেছিল কর্নার নিতে, তারপর চলে যায়। তো সেখানে ইস্ট বেঙ্গল কর্নার নেয় এখানে। তো দেখো তোমরা সেটা, এখানে ইস্ট বেঙ্গলের কর্নার ছিল, তো ইস্ট বেঙ্গল কর্নার নেয়, তারপর কাউন্টার থেকে মোহনবাগান অ্যাটাক করে। তো কর্নারটা কিন্তু ইস্ট বেঙ্গল একদমই ইউজ করতে পারে না এবং দেন সেটা ডিফেন্ড হলে কিন্তু মোহনবাগান সেই থেকে কাউন্টার অ্যাটাক করে। ওখানে কিন্তু ডান দিকে বোধহয় ওটা সুহেল ভাট ছিল, ওর জন্য বল রিলিজ হয় এবং সুহেল ভাটকে কিন্তু ফাউল করে তারপর মোহনবাগান সেখান থেকে ফ্রিকিক পায়। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু সেখানে বক্সের জাস্ট বাইরেই, মানে মোহনবাগানের ডান দিকটাই ইস্টবেঙ্গলের বাঁ দিকটাই কিন্তু মোহনবাগান পায় হচ্ছে ফ্রিকিক। যে ফ্রিকিক কিন্তু নিতে যায় হচ্ছে তাইসন সিং। এখানে কিন্তু ভান্ডাল পেকা গুইতে সে ওয়ার্ম আপ করছিল ওই ফ্রিকিকের আগে। এই প্লেয়ারটাকে পার্সোনালি আমার বেশ ভালো লাগে, বাট তাকে ইস্টবেঙ্গল প্রথম থেকে না পায়নি, পরে নেবেও যদিও কিছু করতে পারেনি। এখানে দেখতে পাচ্ছ যে এটা কিন্তু মোহনবাগানের সেই সেকেন্ড ফ্রিকিক যেটা তাইসন সিং নিতে যায়। একটু অ্যাকিউট অ্যাঙ্গেলে মোহনবাগান এই ফ্রিকিকটা পেয়েছিল। পার্সোনালি আমার মনে হচ্ছিল যে ক্রস করবে, এখান থেকে গোলে রাখবে আমি ভাবিনি, এবং সেটাই কিন্তু তাইসন সিং করে। দেখতে পাচ্ছ খুব সুন্দর বলটাকে গোলে রাখে এবং ইস্টবেঙ্গলের গোলকিপার কিন্তু বিট হয়ে যায়। ইস্টবেঙ্গলের গোলকিপার আজকে খুব একটা ভালো গোলকিপিং করতে পারেনি এবং সেটা কিন্তু অবশ্যই ম্যাচের শেষে দেখা যায় তাকে পুরো কাঁদতে কাঁদতে মাঠ ছাড়তে। এবং এখানে হাফ টাইম হয়ে যায় দুই শূন্য গোলে। তো সেখানে কিন্তু ফার্স্ট হাফে মোহনবাগান দুই শূন্য গোলে লিড নেয়, তবে সেকেন্ড হাফে যে লিড আরও বাড়বে সেরকমটাই মনে হচ্ছিলো, সেরকম ফুটবলই কিন্তু মোহনবাগান খেলছিল। ফার্স্ট হাফে সত্যি কথা বলতে কি ইস্টবেঙ্গল কিছুই করতে পারেনি, তবে সেকেন্ড হাফে ইস্টবেঙ্গল একটু চেষ্টা করেছিল, ইস্টবেঙ্গলের পায়ে অনেকক্ষণ বল ছিল, বাট তারপরে মোহনবাগান সেকেন্ড হাফে কিন্তু তিনটে গোল দিয়ে যায়। এই ক্ষেত্রে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আবারও একটা ফ্রিকিক মোহনবাগান পায় এবং আবারও সেট পিস, আবারও সেই সেট পিস থেকেই কিন্তু থার্ড গোলটা আসে। থার্ড গোলটার ক্ষেত্রে এখানে মোহনবাগানের হয়ে সম্ভবত তাইসন সিং ছিল আর শিবাজিৎ সিং ছিল, মানে ফ্রিকিকটা নিতে গিয়েছিল। ভাবছিলাম কে নেবে, তাইসনও কিন্তু বাঁপায় খুব ভালো ডেলিভারি রাখছিল, তবে এই ক্ষেত্রে কিন্তু তাইসন এই ফ্রিকিকটা নেয়নি, শিবাজিৎ নিয়েছিল। এই প্লেয়ারটাও কিন্তু ভালো খেলেছে, মাঝমাঠ থেকে যথেষ্ট কন্ট্রোল করেছে আজকের ম্যাচে। তো এখান থেকে কিন্তু একটা ভালো ডেলিভারি শিবাজিৎ রাখে এবং সুহেল ভাট প্রথমে হেড দেয়, দেন আবার তার পায়ের কাছে ইস্টবেঙ্গলের গোলকিপার বলটা ঠেলে দেয়, আবার সে মারে, সেটা আবার সে বলে, তারপর কিন্তু মনে হলো যে অন্য কেউ বলটা হয়তো জালে জড়িয়ে দিল, বাট গোলটা কিন্তু সুহেলই পেয়েছে। তো সেখানে কিন্তু সুহেল ভাট সে কিন্তু তিন শূন্য করে দেয় মোহনবাগানের হয়ে। তো এখানে দেখতে পাচ্ছ সুহেল থার্ড গোলটা করে সেলিব্রেট করছিল। দেন ফোর্থ গোলটার ক্ষেত্রে আবারও দেখতে পাচ্ছ এখানে মোহনবাগানের একটা অ্যাটাক হয়।
যেই অ্যাটাকটার ক্ষেত্রে কিন্তু এখানে দেখো শিবাজিৎ সিংকে বল দিচ্ছে, শিবাজিৎ কিন্তু খুব ভালো ম্যাচটাকে চালাচ্ছিল। এই যে বাঁদিকে কিন্তু ফারদিনের জন্য বল রাখে, ফারদিন ছিল সম্ভবত, এবং ফারদিন কিন্তু শট নেয়, এখানে ভালো শট নেয় এবং সেটা কিন্তু কর্নার করে দেয় ইস্টবেঙ্গলের গোলকিপার। এবার ফারদিনের খেলাও কিন্তু রীতিমতো ভালো ছিল আজকের ম্যাচে। দেন এখানে আবারও দেখতে পাচ্ছ তাইসন, সে কর্নার নেয় এবং বল আবার ব্যাক করে নিয়ে কিন্তু আবারও কিন্তু তাইসন বল রাখে, আর আবারও সেই সুহেল ভাট আবারও সে হেডে মিট করে এবং আবারও সে কিন্তু হেডে জাল কাঁপিয়ে দেয় ইস্টবেঙ্গলের, চার শূন্য করে দেয় সুহেল ভাট। এবং দেন তার সিউ সেলিব্রেশন, রোনাল্ডো সেলিব্রেশন যেটা সুহেল ভাট কিন্তু করে। তো সেখানে কিন্তু এরিয়াল বলে সুহেল ভাট খুব ভালো মানে মিট করছিল, আর চার শূন্য হয়ে যাবার পর কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকেরা মানে গ্যালারি ছেড়ে চলে যেতে থাকে। তারা বুঝে গিয়েছিল যে এখান থেকে আর কামব্যাক সম্ভব না, আর যেরকম ফুটবল মোহনবাগান খেলছিল সেখানে সম্ভবও ছিল না। এবং এটা ফিফথ গোলের ক্ষেত্রে আবারও দেখতে পাচ্ছ এখানে আঠেরো নম্বর জার্সি মোহনবাগানের সে শট মারে এবং সেটা আবারও কর্নার হয়, এবং এই কর্নারটা সম্ভবত শিবাজিৎ রেখেছিল, যেটা কিন্তু দীপেন্দু বিশ্বাস সে কিন্তু খুব ভালো হেডে মিট করে এবং জাল কাঁপিয়ে দিয়ে করে দেয় কিন্তু পাঁচ শূন্য। তো এটা ছিল মোহনবাগানের পাঁচটা গোলের ভিডিও। এর পাশাপাশি কিন্তু একদম লাস্ট মোমেন্টে, মানে একদম বাঁশি বাজার ঠিক আগের মোমেন্টে কিন্তু ইস্টবেঙ্গল একটা গোলের ব্যবধান কমায়, পাঁচ এক করে। আমান গোল করে, সেখানে ভালো গোল ছিল, বাট জাস্ট সেই সময় আমি উঠে পড়েছিলাম, মোবাইল টোবাইল পকেটে ঢুকিয়ে ভেবেছিলাম যে খেলা শেষ, রেফারির মুখে বাঁশি ছিল প্রায় সেরকম অবস্থা। এবং সেই সময় গোলটা হয়, ফলে ভিডিওটা নিতে পারেনি। ওই গোলটাও কিন্তু ভালো গোল একটা হয়েছে লাস্টে, কিছুটা সম্মান রক্ষা করেছে সেই ইস্টবেঙ্গলের হয়ে। বাট যেভাবে মোহনবাগান খেলেছে আজকে, ডিজার্ভিংলি মোহনবাগান জিতেছে। সায়ন মানে বলতে পারো যে সায়নদের শুইয়ে দিয়েছে, এরকম অবস্থা বলা যেতে পারে। তো সেখানে কিন্তু সায়ন ব্যানার্জি, তার দিকে আমার নজর ছিল ইস্টবেঙ্গলের, বাট তাকে তো খুঁজেই পাওয়া গেল না সেভাবে। লেফট উইংয়ে খেলছিল, তাকে একটা সময় তুলে নিতে বাধ্য হয় কোচ। এবং ওভারঅল কিন্তু ইস্টবেঙ্গলের গোলকিপার, তার পারফরমেন্স কিন্তু খুবই হতাশাজনক ছিল রনিত সরকারের। এবং ম্যাচের পর সেটা দেখাও যায়, মানে একটা খুব ভালো মোমেন্ট আমরা দেখি ইস্টবেঙ্গলের গোলকিপার কিন্তু কাঁদছিল এবং সেই সময় কিন্তু বাস্তব রায় গিয়ে তাকে সান্ত্বনা দেয়, যেটা মানে অপোনেন্ট কোচের থেকে অবশ্যই একটা মানে কমেন্ডেবল ব্যাপার, যেভাবে সে গিয়ে তাকে সান্ত্বনা দিল। এবং সেখানে কিন্তু ওভারঅল মোহনবাগান পুরো ডমিনেট করেছে। মোহনবাগানের ডিফেন্স যেভাবে শেপ মেনটেন করছিল, ইস্টবেঙ্গলের পক্ষে গোল করা খুবই কঠিন ব্যাপার ছিল। খুবই কম শট ইস্টবেঙ্গল মোহনবাগানের গোলে রাখতে পেরেছে, মানে একটা তো লাস্টে গোল করেছে, তার আগে একটা কিন্তু ভালো সে মোহনবাগানের গোলকিপার করে, জাহিদ বুখারি বোধহয় মোহনবাগানের গোলকিপার ছিল, একটা কিন্তু দুর্দান্ত শেপ সে করেছে। বাকি একটা দুটো ক্ষেত্রে যখন তার কাছে বল গেছে তাকে কনফিডেন্টই লেগেছে, ভালো লেগেছে তাকে, বাট ইস্টবেঙ্গল সেভাবে অ্যাটাক করতে পারেনি। খুব অল্প সংখ্যক অ্যাটাক ইস্টবেঙ্গল করতে পেরেছিল, মানে থ্রেটেনিং অ্যাটাক, যেখান থেকে গোল হতে পারে সেই টাইপের অ্যাটাক। বাকি অনেক ক্ষেত্রে পায়ে বেশিক্ষণ বল রেখে গেছে, বল রিলিজ করেনি, অ্যাটাক নষ্ট হয়েছে। এবং মোহনবাগান ডিফেন্সিভলি কিন্তু যথেষ্ট স্ট্রং ছিল। প্রথমে মোহনবাগানকে দেখে মনে হলো মোহনবাগান কিন্তু তিন ডিফেন্সে খেলছে, যেখানে তিন ডিফেন্সে বলতে পারো বাঁ দিকটায় খেলছিল হচ্ছে আমানদীপ, মাঝখানটায় দীপেন্দু বিশ্বাস এবং ডান দিকটায় রাজ বাসফোর। দীপেন্দু কিন্তু মাঝখান থেকে পুরো মানে ডিফেন্সটাকে নেতৃত্ব দিচ্ছিল, একটা গোলও করে। হাবাস আসার পর কিন্তু অ্যাকচুয়ালি কয়েকটা প্লেয়ারের ভীষণ উন্নতি হয়েছে। দীপেন্দু তার মধ্যে অন্যতম, দুর্দান্ত খেলছে এবং মোহনবাগান ডিফেন্সকে কিন্তু দারুণভাবে মেনটেন করছিল, সেফ মেনটেন করছিল ভালো, দীপেন্দু নেতৃত্ব দিচ্ছিল।
লেফট সেন্টার ব্যাক হিসেবে কিন্তু আমানদীপকেও বেশ ইমপ্রেসিভ লাগলো, দু তিনটে যা ট্যাকেল করলো, মানে পিন পয়েন্ট ট্যাকেল যেগুলোকে বলে, একদম অন পয়েন্ট ট্যাকেল করেছে, খুব ভালো খেলেছে আমানদীপ। আর বাকি বলতে গেলে রাজ বাসফোর্ড, সেও প্রথম দিকে ভালো খেলছিল, বাট ফার্স্ট হাফের লাস্টের দিকে গিয়ে সেই ইনজিওর্ড হয়ে যায় এবং রাজ বাসফোর্ড কিন্তু সেকেন্ড হাফে খেলতে পারেনি, সেই জায়গায় কিন্তু রবি রানা আসে। তো সেখানে মোহনবাগানের ডিফেন্স খুব ভালো খেলেছে এবং ইস্টবেঙ্গলকে সেরকম সুযোগ দেয়নি। সুহেল ভাটের কথা কি বলবো, আলাদাই প্লেয়ার, অনেক দিন থেকেই বলে আসছি। সুহেল ভাট কিন্তু এরিয়াল বলগুলো সব উইন করছিল, মাঝে মধ্যে গতি দেখাচ্ছিল এবং সে এরিয়াল বলে এতটাই দক্ষ সেটা দেখিয়েছে, দুটো গোল করেছে। এবং অনেক ক্ষেত্রে যে প্রপার নম্বর নাইন একটা টার্গেট ম্যান, মাঝে মধ্যে বল হোল্ড করে খেলে, বড় স্বাস্থ্যের মানে স্ট্রাইকার, মানে যেটাকে আমরা টার্গেট ম্যান বলি, সেই টাইপের স্ট্রাইকারদের যেরকম রোল হয় সেই রোলটা সুহেল ভাট কিন্তু প্লে করছিল, যথেষ্ট ভালোভাবে প্লে করেছে। সুহেল তো আলাদাই ইমপ্রেসিভ। মিডফিল্ডে কিন্তু আরও একটা প্লেয়ারকে খুব ভালো লাগলো, শিবাজিৎ সিং। তো আমরা যেরকম অভিষেক সূর্যবংশীকে দেখেছি রিজার্ভ টিম থেকে এসে দুর্দান্ত খেলতে, এই শিবাজিৎ প্লেয়ারটার মধ্যেও কিন্তু সেই টাইপের ক্ষমতা আছে। মিডফিল্ডে কিন্তু সেও খুব সুন্দর ফুটবল খেলেছে। তাইসন সিং খুব ভালো ডেলিভারি রাখছিল এবং তাইসনও ভালো খেলেছে। ফারদিন আলী মোল্লা তাকে ভালো লেগেছে। তো ওভারঅল কিন্তু মোহনবাগান পুরো ডমিনেট করে খেলেছে, পুরো টিমটাকেই মোহনবাগানের ভালো লেগেছে। সেই তুলনায় কিন্তু ইস্টবেঙ্গল সেভাবে কিছু মানে মোহনবাগানের সামনে দাঁড়াতে পারেনি। কোচের স্ট্র্যাটেজি নিয়েও প্রশ্ন তোলা যেতে পারে ইস্টবেঙ্গল কোচের, হয়তো কিছু চেঞ্জ আরও করা যেতে পারতো, আরও আগে করা যেতে পারতো। গোলকিপার যেরকম কনফিডেন্স নিয়ে খেলছিল তাকেও তুলে নেওয়া যেতে পারতো, বাট কিছু করার নেই, সেখানে মোহনবাগান বেটার সাইড হিসেবেই জিতেছে। এবং তোমাদের মোহনবাগানের গোলগুলো কেমন লেগেছে আর যারা মাঠে খেলা দেখেছিলে মোহনবাগানের খেলা কেমন লেগেছে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আর যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকো বা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।